আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যেই ফলো করেছেন, এই স্টকটি ঘন ঘন প্রফিট দেয়। তো আসলে আজকে যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটি ইতিমধ্যে বেশ কয়েকবার আপনাদের সাথে আলোচনা করেছি এবং বেশ কয়েকবারই ভালো প্রফিট দিয়েছে। তো আজকে আপনারা অবশ্যই যে ভিডিও যে যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, আপনাদেরকে যে সহযোগিতাটি করতে যাচ্ছি সেটি আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন এবং অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিবেন। তো চলুন আজকের আলোচনার টপিকের যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটির নামটি সর্বপ্রথম জানার চেষ্টা করি। এই এই স্টকটি হলো টেক্সটাইল সেক্টরের একটি stock. স্টকটির নামটি ইতিমধ্যেই আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন, এটি মালেক স্পিনিং মিল স্টকটি। তো এই স্টকটির আলোচনাটি আজকে আপনাদের সাথে একদম টোটালি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আশা করি আপনারা এই আলোচনাটি বুঝতেই পারবেন। তো চলুন আজকে আমরা দেখব সর্বপ্রথম এই কোম্পানিটির আয় কি রয়েছে। আপনারা জানেন এই কোম্পানিটি দিন দিন তার আয় ভালো হচ্ছে। দেখুন, এটি টেক্সটাইল সেক্টরের মধ্যে share সংখ্যা বলতে পারেন অনেক বেশি, কিন্তু আয় ভালো হচ্ছে এবং নেপটিও ভালো রয়েছে। এই কোম্পানিটি আপনারা জানেন জুন ক্লোজিং একটি কোম্পানি। কোম্পানিটির ফার্স্ট কোয়ার্টারের আয় রয়েছে এক টাকা নব্বই পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে দুই টাকা ষোলো পয়সা, থার্ড কোয়ার্টারে আয় রয়েছে এক টাকা চুয়াত্তর পয়সা। কোম্পানিটি আপনাদেরকে আগেই বলেছি জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটির পার share সম্পদ মূল্য রয়েছে বাউন্ন টাকা সাতান্ন পয়সা। বুঝতেই পারতেছেন কোম্পানিটি পার share সম্পদ মূল্য বাউন্ন টাকা সাতান্ন পয়সা। তো বর্তমান প্রাইস তো আপনারা দেখতেই পারতেছেন, অনেক প্রাইস কমেছে, অনেক কারেকশান হয়েছে। তো এখন মনে হয় আপনারা এই এই স্টকটিতে নজর দিতে পারেন। এই কোম্পানিটির বর্তমানে পাবলিকের হাতে share সংখ্যা রয়েছে যেটি পার্সেন্টেজ যদি আপনাদেরকে বলি একত্রিশ দশমিক সাত পার্সেন্ট। এই অনুযায়ী পাবলিকের কাছে ছয় কোটি দুই লাখ share সামথিং share রয়েছে। তো এটি এই কোম্পানিটির যদি আপনারা জানেন যে টোটাল share সংখ্যা কত, সেটি হলো ষোলো সরি উনিশ কোটি ছত্রিশ লক্ষ সামথিং share রয়েছে কোম্পানিটির। তো কোম্পানিটির বিস্তারিত আরও বিষয় জানার জন্য চলে যাই আমরা ডিএসইর যে ওয়েবসাইটে তাদের একটি পেজ রয়েছে, সেই পেজ থেকে আমরা তথ্যগুলো জেনে আসি। তো চলুন আমরা এখন যাই। আমরা এখন প্রবেশ করলাম ডিএসইর ওয়েবসাইটে যে পেজটি রয়েছে, আপনারা সকলেই জানেন প্রতিটি কোম্পানিরই কিন্তু ডিএসইর ওয়েবসাইটে একটি করে পেজ রয়েছে, সেই পেজে এই কোম্পানি কোম্পানিগুলোর তথ্যগুলো থাকে। তো আপনাদেরকে পূর্বেই বলেছিলাম যে কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে উনিশ কোটি ছত্রিশ লক্ষ। এটি হলো টেক্সটাইল সেক্টরের একটি stock. এই কোম্পানিটি আপনারা নজর দিতে পারেন। আর জুন ক্লোজিং এই স্টকটি স্টকটির আপনারা আশা করি আলোচনাটি দেখতেই থাকুন, কারণ অনেক তথ্য আপনাদেরকে দিয়ে সহযোগিতা করার চেষ্টা করতেছি। তো এই স্টকটির আরও আলোচনাগুলো হলো, আপনারা জানেন প্রতিটি স্টকেরই কিন্তু কিছু তথ্য আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। এই এই কোম্পানিটি দুই হাজার দশ সালে বাংলাদেশ পুঁজিবাজারের তালিকা তালিকাভুক্ত হয়। এই কোম্পানিটি বর্তমানে এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। আর কোম্পানিটির যদি আপনারা বলেন শর্ট টাইমের লোন এবং লং টাইমের লোন যদি জানার প্রয়োজন মনে করেন, তাহলে আপনারা দেখতে পারেন এই যে শর্ট টাইম এবং লং টাইমের লোন রয়েছে। তো কোম্পানিটির যদি আরও বিস্তারিত তথ্য যদি আপনারা কোম্পানির ওয়েবসাইট থেকে জানতে চান, তাহলে অবশ্যই এই যে পেজটি রয়েছে সেই পেজে কোম্পানির ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে, এখান থেকে আপনারা কোম্পানির বিস্তারিত আরও তথ্য জানার চেষ্টা করতে পারবেন। তো এটি প্রতিটি স্টকের ক্ষেত্রে কিন্তু এটি থাকে। তো এই কোম্পানিটির বিষয়েও আপনাদেরকে বোঝাতে পারলাম। তো কোম্পানিটি আপনারা জানেন গত এক বছরের মধ্যে সর্বনিম্ন বাইশ টাকাতে তার নামে নেমেছিল, আর সর্বোচ্চ বিয়াল্লিশ টাকা তিরিশ পয়সা পর্যন্ত উঠেছিল। তো এটি হলো তার লো প্রাইস এবং হাই প্রাইস। তো দেখতে পারেন, আমি মনে আমার মনে হচ্ছে যে এই স্টকটি আপনাদেরকে ঘন ঘন প্রফিট দেয় এবং বুঝে শুনে যদি বিনিয়োগ করে প্রফিট নিতে পারেন, তাহলে আমি মনে করি যে এই স্টকটি থেকে আপনারা সবসময় প্রফিট আর্ন করতে পারবেন। তো আশা করি আপনারা আজকের আলোচনার যে স্টকটি নিয়ে জানানোর চেষ্টা করলাম আপনারা বুঝতেই পারতেছেন। তো স্টকটিতে আমার মনে হচ্ছে এখন বিনিয়োগ করার একটি সঠিক সময় চলে আসছে। তো দেখতে থাকুন স্টকটির আরও আলোচনা এবং বিস্তারিত যদি আরও কিছু জানতে হয় তাহলে অবশ্যই এই যে আপনাদেরকে এই কোম্পানিটির ওয়েবসাইটটি দেখানোর চেষ্টা করলাম, সেই ওয়েবসাইট থেকে কিছু তথ্য সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আশা করি ভালো থাকেন। আজকের মতো এখানেই, আগামীকালকে আবার আপনাদের সাথে আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, টেনশন মুক্ত থাকেন।